সালামু আলাইকুম এই মুহূর্তে একটা ক্রান্তিকাল পার করছে বাংলাদেশ বর্তমান সরকার যিনি প্রধান উপদেষ্টা আছেন ডক্টর অনেক সামলাতে হচ্ছে আওয়ামী লীগ তো ক্ষমতা ক্ষমতা হারিয়েছে পর ইউনুস কিছু তাকে যেহেতু পলিটিক্যালি সরকারকে ডিস্টারবেন্স করবে এটাই বাস্তব আর এই জায়গায় বিএনপি যদি ক্ষমতা হারাইতো জামাতও হারাইতো এরকম একদম হাতের মুঠ থেকে একটা জিনিস সরে গেল সো এটার তো একটা পড়া থাকবেই তাই না এর পাশাপাশি আপনি দেখেন যে মার্কিন যে গোয়েন্দা প্রধান ভারতে আসলো তার যে বক্তব্য সেটাকে কেন্দ্র করে একটা আন্তর্জাতিক চাপের মুখে আছে সরকার দেশের অভ্যন্তরে বিভিন্ন জায়গায় মফ জাস্টিস আইন শৃঙ্খলার পরিস্থিতির অনেকটা উন্নতি হলেও এখনো অনেক জায়গায় অনেক কিছুই সামলাতে ব্যাগ পেতে হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনুসকে কথা ছিল সেনাবাহিনী খুব বেশি দিন মাঠে থাকবে না কিন্তু বর্তমান সিচুয়েশনকে কাবার করতে হলে পুলিশের বিপরীতে সেনাবাহিনীর অবস্থানটাই আসলে শক্তিশালী রাইট আজকে আমরা দেখছি যে চেকপোস্ট থেকে তুলে নিয়ে গেছে বিষয়টা আস্ত আপনি বুঝতে পারছেন যে কোন লেভেলে পুলিশের প্রতি মানুষের ভয়টা ভেঙে গেছে এই সার্বিক পরিস্থিতিকে কন্ট্রোল সহ আগামী নির্বাচন ইস্যুতে একটা বিশেষ বৈঠক হয়েছে সেনাপ্রধান এবং ড মো ইয়নুস মধ্যে সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এবং অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড মোদি একটা বৈঠক হয়েছে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় আর আমাদের সেনাবাহিনীর যে জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর তারা একটা সংবাদ বিজ্ঞপ্তিতে আপনার এই তথ্য জানিয়েছে বিজ্ঞপ্তিতে বলা হয়েছে সেনাপ্রধান এই সাক্ষাতে দেশের চলমান সামগ্রিক পরিস্থিতি নিরাপত্তা অবস্থা এবং সেনাবাহিনীর চলমান কার্যক্রম সম্পর্কে প্রধান উপদেষ্টাকে অপহিত করেছেন আর সেনাবাহিনীরও মাঠে থাকার যে মেয়াদকাল সেটা গেল দুই থেকে তিন দিন আগে বর্ধিত করা হয়েছে আরও দুই মাসের জন্য পাশাপাশি দেশের এবং জন্য জরুরি হচ্ছে স্থিতিশীলতা এই স্থিতিশীলতা এই মুহূর্তে বাংলাদেশের খুবই প্রয়োজন আর স্থিতিশীলতার জন্য আইন শৃঙ্খলা বাহিনী সশস্ত্র বাহিনী বলেন পুলিশ বলেন সেনাবাহিনী বলেন বিজিবি বলেন প্রত্যেকের মাঠে থাকাটাই আসলে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ হিসাবে দেখছে সরকার এর পাশাপাশি সেনাবাহিনী কর্তৃক গৃহীত যে মাঠে আছে বিভিন্ন কার্যক্রম বিভিন্ন পদক্ষেপ নিয়েও আপনার সাথে সেনা প্রধান আলাপচারিতা করেন সেনাপ্রধান সাম্প্রতিক সময় তা সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিকে সফর করেছিলেন সেই বিষয়েও প্রধান উপদেষ্টাকে তিনি জানিয়েছেন প্রধান উপদেষ্টা সেনাবাহিনীর ভূমিকা এবং অবদানের প্রশংসা করেন এবং ভবিষ্যতে নির্বাচন সময় পর্যন্ত বা এর পরবর্তী যে সময়কাল আছে ওই সময়কালে সেনাবাহিনীকে কি করতে হবে কিভাবে মার্কেট বা দেশকে পরিচালিত করতে হবে রাইট নাও এ সকল ব্যাপারে গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা দিয়েছেন এবং তিনি আশা করেছেন দেশের সার্বভৌমত্ব ও নিরাপত্তা নিশ্চিত করতে সেনাবাহিনী তাদের পেশাদারিত্ব নিষ্ঠার সাথে তারা পালন করবে তো এই বৈঠকটা খুব যে বেশি গুরুত্বপূর্ণ আবার খুব যে বেশি গুরুত্বহীন তাও না কারণ আমরা দেখেছি গেল সাত মাসে সম্ভব প্রতি দুই এক মাস পর পরই সেনাপ্রধান এবং প্রধান উপদেষ্টা তাদের মধ্যে বৈঠক হয় যেহেতু আইন শৃঙ্খলার একটা বিশাল দায়িত্ব সেনাবাহিনীর উপর সো এই জিনিসগুলো নিয়ে সম্ভবত দুজনের মধ্যে আলাপার্চিত হয় আর সেনাপ্রধানকে নিয়ে নানান যে বক্তব্য আছে বা জৈবকাণ্ড আমরা ধরতে পারি কেউ কেউ বলছেন সত্যি কেউ প্রভাগান্ড আবার আমরা ধরে নিচ্ছি যে সেনা প্রধানের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ ছিল এগুলো নিয়েও ডক্টরিনস বিশেষ গুরুত্ব দিচ্ছেন নির্বাচন আমার ধারণার যে ডিসেম্বরে দিয়ে দিবে কারণ আজকে ডক্টরিনোসের একটা নিউজ আসছে সমকালে যে তিনি বলছেন যে পুলিশকে জরুরি নির্দেশনা দিয়েছেন ডিসেম্বরের জন্য নির্বাচনকে সুষ্ঠুভাবে মাঠ পর্যায়ে আপনার কেবল যে কন্ট্রোল করা হয় অথবা দিক নির্দেশনা যা আছে সব কিছু মিলিয়ে ডিসেম্বরে নির্বাচন হবে আর পূর্ব ঘোষণা অনুযায়ী সেনাপ্রধানের তিনি বলছিলেন যে নির্বাচন পর্যন্ত সেনাবাহিনী মাঠে থাকবে এরপর তারা ব্যারাকি ফিরে যাবে